হুজুর, প্রশ্ন হলো আমরা সর্বক্ষণই জানি শুনি যে হাজব্যান্ড ওয়াইফ একে অন্যের লেবাস।
জি।
যেমন আমরা সূরা বাকারাতেও আপনি পড়ে আসছি একশো ছিয়ানব্বই পঁচানব্বই নম্বর আয়াতে, হুন্না লেবাসুল লাকুম ও আনতুম লেবাসুল হুন্না। তাহলে এই যে লেবাস একজন আরেকজনের, কিন্তু স্বামী যদি কথায় কথায় আজে বাজে কথা বলে তাই কি হবে বলেন?
লাহুন্না। আচ্ছা আচ্ছা, জি জি জি
কতক্ষণ সহ্য করবেন ঘরের মধ্যে থেকে?
সহ্য করার আগে আমরা আরেকটু আলোচনা করি যে স্বামী এবং স্ত্রী পরস্পরের লেবাস, যেটি Quran বলেছে এবং Quran খুব চমৎকারভাবে দৃষ্টান্তটা দিয়েছে যে স্বামী এবং স্ত্রী তারা এতটাই মানে ইন্টিমেট, তাদের ইন্টিমেসি, ভালোবাসা এবং তাদের পারস্পরিক সম্পর্ক এতই ঘনীভূত, যেমন অনেকটা পোশাক, পোশাক যেমন একজন ব্যক্তির পুরো জিনিসকে সে জানে, চেনে, তাই না?
জি জি জি
কারণ পোশাক আর মানুষের দেহের মধ্যে আর কোনো আবরণ থাকে না। ঠিক তেমনি স্বামী স্ত্রী এতটা ইন্টিমেট হতে পারেন, শরিয়া সেটা জায়েজ করে দিয়েছে।
জি
ফলে তারা মনের দিক থেকে যেমন একে অন্যের মনকে অধিকার করেন, একে অন্যের শরীরের উপরও তাদের দখল রয়েছে। ফলে এই ইন্টিমেসিটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে মানে কি বলবো ইউনিক ইন্টিমেসি, যেটা ইসলামের আর কোথাও অ্যালাউড না, স্বামী স্ত্রীর সম্পর্কের বাইরে আর কোথাও অ্যালাউড না, বিবাহিক সম্পর্কের বাইরেও না, অন্যান্য আত্মীয় স্বজনের মধ্যেও না।
জি
তাহলে এত সুন্দর একটা ইন্টিমেসি ভেদ করে স্বামী স্ত্রীকে গালাগালি করবে বা স্ত্রী স্বামীকে গালাগালি করবে, এটা আসলে আমাদের কাছে আকাঙ্ক্ষিত নয় এবং এটা মুসলিমদের কাছে প্রত্যাশিতও নয়।
জি জি
এখন কোন স্ত্রী যদি তার স্বামীকে গালাগালি করে অথবা কোনো স্বামী যদি স্ত্রীকে করেন, তাহলে তিনি অপ্রত্যাশিত কাজ করলেন, অন্যায় কাজ করলেন। হ্যাঁ, তো Quran বলেছে, আমাদেরকে এই দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তোমরা একে অপরের খুব কাছের মানুষ, অর্থাৎ তোমরা সুন্দর কথা বলো। Quran বলছে ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে অত্যন্ত সুন্দরভাবে সহাবস্থান করো, তাদের সাথে সুন্দর জীবন যাপন করো, সুন্দর আচরণ করো, তাই না? আবার Quran বলেছে স্ত্রীদের উপর স্বামীদের অধিকার আছে, স্বামীর উপর স্ত্রীর অধিকার আছে। আমার মনে হচ্ছে সেই জায়গায় কোনো প্রবলেম আছে। এবং এখানে বোন তো তার কথা, আমরা তো ভাইয়ের কথা শুনি নাই, তাই না?
জি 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 জি
এখন ভাইও হয়তো সমানভাবে বলতে পারেন যে বোনও তার স্বামীকে হয়তো আঘাত করেন, কষ্ট দেন, এটাও হতে পারে। আমি বলছি না যে করেনি, নাও করতে পারেন। অনেক পুরুষ আছে তার অনেক ভালো স্ত্রীকে তিনি তিনি নির্যাতন করেন, আবার অনেক মহিলা আছেন, তিনি তার অনেক ভালো স্বামীকে কষ্ট দিয়ে থাকেন।
জি।
এগুলো ঘটে। প্রকৃত অবস্থা যাচাই বাছাই করার জন্য দুজনের কথাই শুনতে হবে। তারপরে আমরা বলবো আমরা বলবো ইসলাম কোনো অবস্থাতেই খারাপ আচরণ এবং গালিগালাজ এগুলো পছন্দ করে না। এমনকি যে আমাকে গালি দিয়েছে ইসলাম তাকেও সুন্দর আচরণ, তার প্রতিও সুন্দর আচরণ করতে বলে। যেমন যে আমরা দেখেছি আহ আহ সাওমের হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি সাওমের দিনে অবস্থান করে তাহলে কেউ যদি তার সাথে লাগালাগি করতে আসে অথবা তাকে গালি দেয়, সে যেন বলে আমি রোজাদার। কি চমৎকার একটা ইতিবাচক একটা আচরণ। ইসলাম আমাদেরকে সবসময় সুন্দর আচরণ এবং ইতিবাচক আচরণ কথা বলছে। যেমন বলছে ওয়াকুলু লিন্নাসি হুসনা, আর মানুষের সাথে সুন্দর কথা বলো, সুন্দর কথা বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, যে আল্লাহ এবং আখিরাত দিবসে বিশ্বাস করে ঈমান রাখে তার উচিত হয় ভালো কথা বলবে, তা না হলে চুপ থাকবে। তাহলে স্বামী এবং স্ত্রী তারা হয় ভালো কথা বলবে, আর যদি রাগ আসে চুপ থাকবে, যতক্ষণ না রাগ চলে যায় তারপরে আবার তারা সুন্দর কথা শুরু করবে।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।